কালকে রাতেই ভূতের রাজা আমাকে দিল স্বপ্নে দেখা, আর দিয়ে বলল অনেকদিন তো কোথাও বাইক নিয়ে ঘুরতে যাসনি, যা ঘুরে আয়, দিলাম তোকে বর। আর আজকে তোমাদের koushikmaityvlog Benapur chor। বারোই জুলাই শুক্রবার, আর সময় বিকেল সাড়ে তিনটে। আর আমি আজকে বেরিয়ে পড়ছি বেনাপুর চরের উদ্দেশ্যে। আমার বাড়ি থেকে প্রায় পনেরো থেকে সতেরো কিলোমিটার, মানে বাইকে সময় লাগবে। যাব নুনটিয়া, আর নুনটিয়া থেকে একটু ভেতরে। তো সমস্ত অভিজ্ঞতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিও দেখতে থাকুন।
এবার আপনাদের জানিয়ে রাখি কিভাবে আপনারা খুব কম খরচেই কলকাতা থেকে bagnanের Benapur chor আসবেন। হাওড়া থেকে যে কোনো মেদিনীপুর লোকাল ট্রেন ধরে বাগনান স্টেশনে নামবেন। তারপর স্টেশনের বাইরে বেরিয়ে বাগনান বাস স্ট্যান্ডে আসবেন। তারপর আপনাদের চোখে পড়বে অনেক টোটো, অটো এবং বাস দাঁড়িয়ে রয়েছে। আপনারা যে কোনো একটি সুবিধা নিতে পারেন, তবে সহজ হবে বাসে এলে। আর বাসে করে এসে আপনারা নুনটিয়া নেতাজি স্ট্যাচুর কাছে নামবেন, নেবেই দেখতে পাবেন অনেক ছোট গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তারপর গাড়িয়ে চেপে বসলেই সোজা বেনাপুর চর।
আমরা এখন রয়েছি নুনটিয়া মোড়ের সামনে, একটা নেতাজি স্ট্যাচু আছে, সেই নেতাজি স্ট্যাচুর সামনে আমরা রয়েছি। আর মেন রোড থেকে নেতাজি স্ট্যাচু থেকে চরের যে রাস্তাটা চার কিলোমিটার যেতে হবে।
নুনটিয়া মোড় থেকে প্রায় এক থেকে দেড় কিলোমিটার আসার পরে আপনাদের লক্ষ্য পড়বে বাঁদিকে রয়েছে একটি হাই স্কুল,
বেনাপুর চন্দনাপাড়া উচ্চ বিদ্যালয়। এই স্কুলটা বাঁহাতি রেখে আপনারা ওই যে সোজা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন ওইদিকে চলে যাবেন।
তারপর স্কুলকে বাম হাতি রেখে কিছুটা এগিয়ে আসার পর আপনাদের লক্ষ্য পড়বে একটি তিন মাথার মোড়। আপনারা যাবেন বাম দিকে।
আমরা যাচ্ছি বাঁদিকে। এই যে স্কুল পেরোলাম, আর স্কুল পেরিয়ে এসেই কিন্তু একটা তিন মাথার মোড় পড়লো। আর তিন মাথার মোড় থেকে আমি এলাম বাঁ দিকে। আর বাঁ দিকে আসার পরেই এই যে এইরকম রাস্তার ঢাল, এই যে এই রাস্তাটা সোজা চলে গেছে, এটা নয়, এই যে এই রকম ঢাল দিয়ে চলে যাবেন। তো আমি এখন পুরো দাঁড়িয়ে আছি এই রূপনারায়ণ নদীর ধারে। আপনারা যারাই আসবেন বিকালে আসবেন, আর রাত্রেবেলা হলে এইগুলো লাইটের ব্যবস্থা রয়েছে। তো আমি এখন পুরো দাঁড়িয়ে আছি এই বেনাপুর চরে, আর এটা হচ্ছে রূপনারায়ণ নদী, আর এই দিকটা চলে গেছে কোলাঘাটের উপরে। এই জায়গাটাতে সকালের থেকে বিকেলে এলে অনেকটাই ভালো লাগবে। এই দাদা হচ্ছে মিন ধরতে লাগছে। আপনার দিকে একটা জিনিস দেখাই, এই দেখুন, আপনারা এসে কিন্তু এইরকম ধারে দাঁড়াবেননি। এই দেখছেন, মানে কোন মুহূর্তে দাঁড়িয়ে থাকতে থাকতে কিন্তু এরকম ধস লেগে যেতে পারে। আর সেই রকম যদি এই যে এইরকম সরু জায়গায় যদি আমি দাঁড়াই, তাহলে এটা কোন মুহূর্তে কিন্তু একদম পুরো নদীতে চলে যাবে। তো ওই জন্যই বলছি যে একদম ধারে দাঁড়াবেন নি, এরকম মধ্যে বরাবর দাঁড়ানো যেতে পারে।
আর এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ পিকনিক স্পট, অর্থাৎ এমনি সময় ফাঁকা হলেও ওকেশনে কিন্তু সম্পূর্ণ ভিড় থাকে।
এই যে এখানে এরকম ছোট ছোট দোকান আছে। ভাই একটা ভলিং মার। হ্যাঁ
এটা কেটে দে, কেটে দে।
এই হা না ভাই একটা দে। কেন? আরে দে, পড়ে যাওয়ার ভয় আছে। এই তো দে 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 দে। আরে দে না, এই তো হচ্ছে, এই তো হচ্ছে, এই তো হেভি হয়েছে, হেভি হয়েছে। হ্যাঁ রেডি রেডি। একটা। দাদু বলছি এখানে কোন কোন টাইমে বেশি ভিড় হয়?
এই তো চারটে দিন ভিড় হবে সন্ধ্যা অবধি।
মানে বেশি ভিড় হচ্ছে রবিবার।
হ্যাঁ, রবিবারটা সব থেকে বেশি হাই।
আচ্ছা, পয়লা জানুয়ারি, পঁচিশে ডিসেম্বর এগুলো?
ও সে পনেরো হাজার, পনেরো ষোলো হাজার লোক।
হ্যাঁ, কত বছরের দোকান?
এটা আমি করেছি সাত মাস সবে।
ও এইখানে সাত মাস, তাই তো?
হুম,
আর এইখানে কি সেই যে ইয়াসের সময় কি মানে জল উঠে এসেছিল,
জল, হ্যাঁ জল, হ্যাঁ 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 এখানে।
পুরো ভর্তি হয়ে গেল? আপনার বাড়ি কি এখানেই? নামটা বলুন।
নাম সুকুমার জানা।
আর কি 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 আইটেম আছে আপনার দোকানে?
আমার দোকানে আইটেম আছে, চা আছে, ডিম সিদ্ধ আছে, চানা মশলা আছে, পাঁপড়।
আচ্ছা এইটা, তাই তো? ঠিক আছে দাদু, ধন্যবাদ। এই দেখুন, এই এরকম ফাট ধরে আছে। আর আমরা ওই পার থেকে ঘুরে ঘুরে এখন এলাম এরকম একটি নৌকার সামনে। ওইদিকে যে জায়গাটা দেখুন খুবই সুন্দর, ওই ওই দিকটায় যত যাবো আরো গাছগাছালিতে ভরা এবং খুব সুন্দর ওয়েদার।
শুধু মিন আছে, কারো মাছ পড়েনি? ভোলা
এই জালে টারি মাছ পড়ে
না, ভোলা ভোলা।
না, এইসব জালে পড়ে এইসব লোথা ধরা চলে।
হ্যাঁ, তো একটু দেখাতে পারবে, একটু দেখাতে পারবে?
এইটা এইটা দেখাচ্ছে, ওইগুলি হচ্ছে বড় চিংড়ি, আর এইগুলো কেঁকো।
হ্যাঁ,
এই যে এই যে কালো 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 টিপ টিপ ঘুরতেছে, ওইগুলো হচ্ছে বড় চিংড়ি।
নর্মাল। হ্যাঁ, ওইগুলো বড় চিংড়ি,
এই দেখুন,
কালোগুলো বড় চিংড়ি,
কালো টিপগুলো আর ওগুলো কেঁকো ট্যাংরা।
কালোগুলো বড় চিংড়ি।
সময় এখন বিকেল পাঁচটা বেজে দশ মিনিট, আর আমরা এখন বেনাপুর থেকে এবার যাব বাগনান কালীবাড়ির উদ্দেশ্যে। তো চলুন মা কালীকে একবার দর্শন করি। সময় বিকেল সাড়ে পাঁচটা, আর আমরা বেনাপুর চর থেকে প্রায় পাঁচটা দশে বেরিয়েছিলাম, ঠিক আছে? তো কুড়ি মিনিট লাগলো, আর এখন এসে পৌঁছলাম বাগনান কালীবাড়ি। এই হচ্ছে, এই যে। তো চলো মা কালীকে দর্শন করি।
মায়ের মন্দিরের ভেতরে ঢোকার পরে লক্ষ্য করলাম মায়ের মন্দিরের কাজ চলছে, তাই মন্দিরের গেট বন্ধ এবং মা কালী রয়েছে অন্য একটি মন্দিরে।
আর আমরা এইখানে এসে দেখতে পেলাম মায়ের মন্দিরের কাজ চলছে, যার জন্যে মন্দির বন্ধ। এই বাইরে থেকেই আমি আপনার দিকে যতটা পারবো শেয়ার করব।
এই দেখুন লেখা রয়েছে মায়ের মন্দিরের কাজ চলছে, তাই মায়ের পূজা জগদ্ধাত্রী মন্দিরে চলছে।
এই হচ্ছে মায়ের মন্দিরের বাইরেটা, আর এইরকম এই যে কাজ চলছে, মাজা টাজা হচ্ছে বাইরেটা, যার জন্যে মন্দির বন্ধ। আজকের মতো আমি এই পর্ব এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি পরবর্তী ভিডিও পাবলিশ করব অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশান যায়।